শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অসীম দয়ালু। মানব সভ্যতার সূচনা লগ্নের সাম্যমিত্র ও জীবন নির্দেশনা নিয়ে পৃথিবীতে ধর্মের আগমন ঘটে। আল্লাহ প্রদত্ত বা আসমানি ধর্ম ছাড়াও পৃথিবীতে মানবরচিত অনেক ধর্মেরই আবির্ভাব ঘটেছে, তবে কালের বিবর্তনে টিকে আছে তা খুব কম সংখ্যক। ধারণা করা হয় পৃথিবীতে বর্তমান চার হাজার তিনশো ধর্মের অস্তিত্ব রয়েছে, যদিও সব ধর্মের অনুসারী এবং বিস্তার বিস্তীর্ণতা সমান নয়। আজ আমরা জানতে যাচ্ছি পৃথিবীর লোক সংখ্যার দিক থেকে শ্রেষ্ঠ দশটি ধর্ম সম্পর্কে। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বরাবরের মতোই সাথে আছি আমি আপনাদের প্রিয় বন্ধু মোহাম্মদ মুরসালিন। আমাদের তালিকার দশ নম্বরে রয়েছে শিন্তো ধর্ম। জাপানের স্থানীয় এবং অনানুষ্ঠানিক একটি রাষ্ট্রীয় ধর্ম শিন্তো। এটা এমন একটি ধর্ম যার কোনো ঈশ্বর নেই, প্রচারক নেই, ধর্মগ্রন্থ নেই, পরকাল নেই, নেই কোনো বিধিবদ্ধ রীতিনীতি। শিন্তো ধর্মের মূল কথা হলো সৃষ্টিকর্তা বলতে কেউ নেই, তবে কিছু স্বাধীন আত্মা বা স্বর্গীয় সত্তা রয়েছে যাদের নাম কামি। এই কামিরা পৃথিবীর মানুষের কল্যাণ কামনা করতেই ব্যস্ত। যে কোনো ধর্মের মানুষ শিন্তো মন্দিরে যাতায়াতের অধিকার রাখে। ধারণা করা হয় পৃথিবীতে প্রায় চল্লিশ লাখ লোক শিন্তো ধর্ম বিশ্বাস করে। আমাদের তালিকার নয় নম্বরে রয়েছে জৈন ধর্ম। সাংস্কৃতিক শব্দ জৈন অর্থ বিজয়ী। জৈন ধর্মের মূল বিশ্বাস হলো পৃথিবীতে চব্বিশ জন তীর্থঙ্কর বা বিজয়ী মহাপুরুষের আগমন ঘটেছিল, যারা নিজ নিজ সময়ে মানবজাতির ত্রাণকর্তা ও শিক্ষক ছিলেন। এই চব্বিশ জনের মধ্যে সর্বপ্রথম পৃথিবীতে এসেছিলেন উরস, যার আগমন হয়েছিল লাখ লাখ বছর আগে। সর্বশেষ চব্বিশতম তীর্থঙ্কর মহাবীরের আগমন ঘটে পঞ্চম শতকে। এটা একটি ভারতীয় ধর্ম। অহিংসা এবং অসংযমের মাধ্যম দিয়ে জন্ম মৃত্যু জন্মের চক্রকে মরম বা মুক্তিলাভী জৈন ধর্মের মূল সাধনা। চল্লিশ লাখ মানুষ জৈন ধর্মের অনুসরণ করে, যাদের এক তৃতীয়াংশের বসবাস ভারতে। বাহাই ধর্মাবলম্বীরা পৃথিবীর অষ্টম বৃহত্তর জনগোষ্ঠী। উনিশ বিশ শতাব্দীর মির্জা হুসাইন আলী তথা বাহাউল্লাহ তৎকালীন পারস্য বর্তমান ইরানের এই ধর্মের প্রচার শুরু করেন। অনেকেই একে ধর্ম না বলে একটি বিশেষ বিশ্বাস হিসেবে উল্লেখ করেন। কিতাবুল আকসাদ এই ধর্মের পবিত্র গ্রন্থ। মানবজাতির ঐক্য মিলবন্ধন এই ধর্মের মূল লক্ষ্য। পৃথিবীর দুইশোরও বেশি দেশের সত্তর লাখের বেশি মানুষ এই বাহাই মতবাদে বিশ্বাস করে।
ইহুদি অনুসারীদের সংখ্যা বিবেচনায় বিশ্বের সপ্তম বৃহত্তর ধর্ম ইহুদি। এই ধর্মের অনুসারীর সংখ্যা এক কোটিরও বেশি, যার তেতাল্লিশ শতাংশ ইসরায়েলে বসবাস করে। যুক্তরাষ্ট্র এবং কানাডায় বসবাস করে তেতাল্লিশ শতাংশ ইহুদি। বাকি লাতিন আমেরিকা, ইউরোপ, আফ্রিকা, এশিয়ার বিভিন্ন স্থানে বসবাস করে ইহুদিরা। এই ধর্মের ইতিহাস তিন হাজার বছরেরও পুরনো। ব্রোঞ্জ যুগে মধ্যপ্রাচ্য এই ধর্মের আবির্ভাব হয়েছিল বলে ধারণা করা হয়। তাদের ধর্মগ্রন্থ তাওরাত, যাকে হিব্রু ভাষায় বাইবেল বলা হয়ে থাকে। অনুসারীর বিবেচনায় শিখ ধর্মের অবস্থান ষষ্ঠ। বিশ্বজুড়ে আনুমানিক তিন কোটি মানুষ শিখ ধর্মে বিশ্বাস করে। একেশ্বরবাদে বিশ্বাসী এই ধর্ম অনুসারীদের নেতাকে বলা হয় গুরু। শিখ শব্দের অর্থ শিষ্য। শিখরা বিশ্বাস করে পৃথিবীর প্রচালিত কোনো ধর্মই পরম সত্য নয়, কিংবা কোনো ধর্মের পূর্ণাঙ্গ মিথ্যাও নয়। আমাদের তালিকার পঞ্চম নাম্বারে রয়েছে জনসংখ্যায় পৃথিবীর সবথেকে বড় দেশ চীনের সবচেয়ে বড় ধর্ম হানজু বা হান সম্প্রদায়। তারা চীন লোকধর্ম বা হান ধর্মে বিশ্বাসী। পঞ্চম বৃহত্তর এই ধর্মকে অনেকে হান জাতি গোষ্ঠীর ঐতিহ্যের পরিবর্তন সংস্কার বলে থাকে। বর্তমান এই ধর্মের অনুসারী রয়েছে চল্লিশ কোটির কাছাকাছি এবং এই ধর্ম জনপ্রিয়তার দিক থেকে চীনে শীর্ষে রয়েছে, যার কারণে দিনকে দিন এর জনসংখ্যা শুধু বৃদ্ধি পাচ্ছে। পৃথিবীর চতুর্থতম বৃহত্তর ধর্ম বৌদ্ধ। আনুমানিক একান্ন কোটি মানুষ এই ধর্মে বিশ্বাস করে। ভারতবর্ষের একজন সাধক পুরুষ গৌতম বুদ্ধ এই ধর্মের প্রবর্তক। তার প্রচলিত বিশ্বাস এবং জীবন দর্শনই বৌদ্ধ ধর্মের মূল ভিত্তি। এই ধর্মের উপাসনালয়ের মঠ নামে পরিচিত। প্রধান ধর্মগ্রন্থ ত্রিপিটক। পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক বৌদ্ধ অবলম্বী মানুষ বসবাস করে চীনে। এছাড়া Thailand, Japan, Myanmar, Sri Lanka, Nepal, Bhutan বৌদ্ধ ধর্ম অবলম্বীদের সংখ্যাগরিষ্ঠতাও রয়েছে। তাছাড়া দিনকে দিন বাংলাদেশ এবং ভারতেও এর ব্যাপক বিস্তার দেখা যাচ্ছে। পৃথিবীর তৃতীয় বৃহত্তম ধর্ম সনাতন বা হিন্দু ধর্ম। একশো বিশ কোটি মানুষ এই ধর্ম অনুসরণ করে। তাদের প্রায় সবাই ভারতসহ দক্ষিণ এশিয়াতেই বসবাস করে। হাজার বছরের প্রাচীন এই ধর্মের সংগঠিত এবং সমন্বিত যাত্রা শুরু হয় খ্রিস্টপূর্বের পাঁচশো বছর আগে। বেদ, পুরাণ, উপনিবেশ, গীতা হলো এই ধর্মের প্রধান গ্রন্থ। মন্দির হিন্দু ধর্মের উপাসনালয়। হিন্দু ধর্মাবলম্বীদের প্রধান অংশ বহু ঈশ্বরবাদ বিশ্বাসী, তবে তাদের মধ্যে কেউ কেউ এক ঈশ্বরবাদেও বিশ্বাস করে থাকে। হিন্দু ধর্মের দেবদেবীর সংখ্যা তেত্রিশ কোটি। হিন্দু দেবদেবীর প্রধান তিনজন দেবতা হলেন ব্রহ্মণ, বিষ্ণু ও শিব।
পৃথিবীর দ্বিতীয় প্রধান ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। দিন দিন এর প্রসার এমনভাবে বৃদ্ধি পাচ্ছে, ধারণা করা হচ্ছে আগামী পঞ্চাশ বছর পর পৃথিবীর প্রথম ধর্মের তালিকায় চলে আসবে ইসলাম ধর্ম। বর্তমানে পৃথিবীতে প্রায় দুইশো কোটি মানুষ ইসলাম ধর্মকে অনুসরণ করে আসছে। বিশেষ করে ইউরোপে এর জনপ্রিয়তা দিন দিন বেশি বৃদ্ধি পাচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে এই ধর্মের মূল ভিত্তি। এই ধর্ম একত্ববাদ, আল্লাহর উপর বিশ্বাস রেখে চলা। এখন আপনাদের জানাবো পৃথিবীর জনসংখ্যার দিক থেকে সর্বপ্রথম কোন ধর্ম রয়েছে। জনসংখ্যার দিক বিবেচনায় পৃথিবীর সর্ববৃহত্তর ধর্ম হচ্ছে খ্রিস্ট ধর্ম। যীশু খ্রিস্টের জীবন ও শিক্ষাকে কেন্দ্র করে বিকশিত হয়েছে খ্রিস্ট ধর্ম। খ্রিস্ট ধর্মাবলম্বীরা বিশ্বাস করে যীশু খ্রিস্ট ঈশ্বরের পুত্র এবং তিনি মানবজাতির ত্রাণকর্তা। পৃথিবীর সর্ববৃহত্তর এই ধর্মের অনুসারীর সংখ্যা পৃথিবী জুড়ে প্রায় দুইশো চল্লিশ কোটি। বাইবেল তাদের প্রধান ধর্মগ্রন্থ। বাইবেলের দুটি সংস্কার রয়েছে, ওল্ড টেস্টামেন্ট ও নিউ টেস্টামেন্টের। খ্রিস্টানদের উপাসনালয়ের চার্চ বা গির্জা বলা হয়ে থাকে। আর এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিও কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাবেন।